জামাত ইসলামের কুষ্টিয়ার শীর্ষ তিন নেতা সাংবাদিকদের বিভিন্ন
শুধু আজকে নির্বাচনের মাঠে এসে যেটা বললাম এটা
আন্দোলনের পরে বাংলাদেশ জামাত
প্রশ্নের উত্তর দিচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিকে আপনারা
বা অন্য কোনো বিপদ আপদ হোক, সকল
জামাত ইসলামী যে সমস্ত
লাইক, কমেন্ট এবং শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি।
প্রত্যাশার আলোকে
এই বিজয় কেন হয়েছে, কিভাবে হয়েছে আমরা জানি না, তবে একটি কথা আপনারা জানবেন, রাজনীতি করে মানুষ মানুষের কল্যাণের জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভীষণ যেটা, তার ভীষণের এক নম্বরে আছে মানবতার সেবা। আমরা মানবতার সেবার জন্যই আমরা কাজ করে যাচ্ছি। ইতিপূর্বে আমরা শুধু আজকে নির্বাচনের মাঠে এসে প্রতিশ্রুতি দেওয়া নয়, আমরা বাস্তবে প্রত্যেকটি জায়গায় সাধারণ মানুষের সঙ্গে যখন যে বিপদে পড়ছে, অগ্নিকাণ্ড হোক, বড় ধরনের চিকিৎসা হোক বা অন্য কোনো বিপদ আপদ হোক, সকল জনগণের যারা বিপদ আপদে পড়ে, দুর্ঘটনা ঘটে, তার পাশে আমরা থাকার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের আমিরে জামাত বড় বড় জাতীয় যে সমস্ত দুর্ঘটনা আসে জাতির উপরে, সেখানে উনি নিজে ছুটে যান। ঠিক ওনার অনুসারী হিসাবে আমরাও সেইভাবে আমরা কাজ করে যাই। আমি মনে করি যে আমরা সকল সময় ছিলাম, শুধু নির্বাচনের সময় নয়, সকল সময় আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা এমপি হই আর না হই সেটা বিষয় না, এটা মনে হয় জনগণের কাছে একটা বার্তা গেছে যে তারাই পারবে এদেশের মানুষের কল্যাণে কাজ করতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাক্কু রাকাবা। সম্মানিত সাংবাদিক ভাইরা এবং দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমস্ত বিষয়গুলো নিয়ে রাজনীতি করে তার ভেতরে এই যেটা বললাম এটা একটা ফাক্কু রাকাবা। আমরা দাসত্ব মুক্ত করতে চাই, মানুষ যেন মানুষের দাসত্ব না করে, মানুষ দাসত্ব করবে আল্লাহ। সুতরাং সব শৃঙ্খল থেকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যা প্রাণ চেষ্টা চালিয়েছে। মানুষ এটা বুঝেছে যে আমরা আর কারো গোলামি করতে চাই না। সে পৃথিবীর যত বড় শক্তিধর হোক, আমেরিকা বলেন, ভারত বলেন, কারো গোলামিতে আমরা বিশ্বাস করি না। আমরা গোলাম একমাত্র আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যেটা প্রতিনিয়ত পড়া হয়, এটা ভোটারদের মাঝে এবং মানুষের মাঝে বোঝাতে আমরা সক্ষম হয়েছি। আমাদের দলীয় লোকজন যারা আছে, নেতাকর্মী, মানুষ আস্থা রেখেছে। কুষ্টিয়ার তিনের জনগণ, কুষ্টিয়ার সাতাত্তর তিনের জনগণ আস্থা রাখার কারণেই তিপ্পান্ন হাজার সাতশো একাশি ভোট আমাদের, আর পোস্টাল ভোট কিছু আছে, সব মিলে প্রায় পঞ্চান্ন হাজার ভোটে এর ব্যবধানে আমরা জয়ী হয়েছি আলহামদুলিল্লাহ। যেগুলো প্রতিশ্রুতি দিয়েছি চেষ্টা চালাবো একশো ভাগ কার্যকর করার, এখন বাকি সময়ের উপরে।
সবাইকে নিয়ে কাজ করবেন কিনা বা কোনো কীভাবে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়েই তো কাজ করা লাগবে। দেশে আমি একা একা কোনো কাজ করতে পারবো? সবাইকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।
জি।
পাঁচই আগস্টের জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের মানবতার জন্য যে কাজ করেছে, আমাদের আমির জামাত সহ প্রত্যেকটি জেলাতে আমাদের নেতাকর্মীরা যেভাবে মানবতার সেবায় দাঁড়িয়েছে, কল্যাণ করেছে, পাশাপাশি জুলাই আন্দোলনের যে স্বপ্ন ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই বা বৈষম্যহীন সমাজ চাই, সেই প্রত্যাশার আলোকে পাঁচই আগস্টের জনগণ বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে পেয়েছে। এই জন্যই মূলত মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, এটা আমি মনে করি। এই কৃতিত্ব, এই বিজয় জনগণের, এই বিজয় জাতির, শুধু জামাতের নয়।